এই কই মাছটা আপনার 2.5 থেকে 3 মাসে আপনার বাজারজাত করা যাবে।
ভাই এটা সম্ভব ভাই?
জি জি জি।
ভাই এই মাছগুলো বর্তমান রেট কেমন যাচ্ছে?
এই মাছগুলো বর্তমান রেট এটা 1000 টাকা যাচ্ছে। আর একটা গ্রেডিংয়ে দুই রকম, একটা যাবে 800 টাকা, একটা 1000 টাকা।
মানে এটা কেজিতে, মানে 1000, এটা হাজারে হচ্ছে 800 টাকা আর একটা 1000 টাকা।
না না, হাজার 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 হাজার। আর কেজি আছে একটা 1500 টাকা আছে, একটা 2000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি জয়নাল ভাইয়ের প্রজেক্টে এবং এখানে আমরা আজকে দেখাবো জয়নাল ভাই এখানে কিভাবে মাছের পোনাগুলি চাষ করে থাকেন এবং কিভাবে খাদ্য মেরে থাকেন, বিস্তারিত সবকিছু আপনাদেরকে জানাবো। তো যারা ক্যাটফিশ জাতীয় মাছের পোনা চাষ করতে চান বা এই চাষ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তো জয়নাল ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এবং জয়নাল ভাই কিন্তু ক্যাটফিশ জাতীয় সকল প্রকার মাছের পোনা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে। এর ভিতরে বিশেষ করে ভিয়েতনামি কই, শিং এবং দেশি মাগুরটা সব সময় আপনারা পাবেন এবং 100% গ্যারান্টি সহকারে এই মাছগুলো কিন্তু বিক্রয় করে থাকেন। তো দেখুন যে কত সুন্দর এবং কত বড় প্রজেক্ট এখানে। জয়নাল ভাই কিন্তু এখানে নিজেই চাষ করে থাকেন এবং নিজেই পুকুর মালিক। এখানে নিজের পোনা নিজে উৎপাদন করে নিজে চাষ করেন এবং সমগ্র বাংলাদেশেও কিন্তু এভাবে ডেলিভারি করে থাকেন। যারা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করতে চান, চাষ সম্পর্কিত কোনো পরামর্শ নিতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা এখন দেখাবো কিভাবে মাছের খাদ্য দিচ্ছে এবং কি সাইজের মাছ এটা, কতদিনে বাজারজাত করা যায়, বাজার রেট কেমন, বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। তো আমাদের ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা কিছু মাছের পোনা এখানে তোলা হয়েছে এবং আমরা কিন্তু এটা হাঁড়িতে নিয়ে আপনাদেরকে দেখাবো যে এগুলো কি সাইজের মাছ এবং কতদিন বয়স। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা দেখুন, এটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা এবং আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। বা এই যে এটা তো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা, তা এটা চেনার উপায়টা কি ভাই?
জি জি জি, অরিজিনাল ভিয়েতনামি কই। এটা চেনার উপায় আছে, একটু বড় হলে লেজে ফুটা থাকবে, কানকেও ফুটা থাকবে, আবার অনেকটা
বা এই মাছগুলো সবগুলোই কিন্তু দেখতে পাচ্ছেন লেজে ফোঁটা এবং কানকই কিন্তু একটা করে ফোঁটা আছে।
এই লেজে।
তো এইটা আমরা বলতেই পারি যে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা কোনো নিঃসন্দেহে।
জি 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 জি।
তো ভাই এই মাছটা আপনি কালচার করার জন্য দিয়েছেন নাকি চাষের জন্য?
এটা ডেলিভারি দেবো এবং কালচার, এটা চাষের জন্য দেওয়া হয়েছে ছোটো মাছ।
এটা চাষের জন্য দেওয়া হয়েছে। আর কালচার করার জন্য তো আমরা দেখলাম যে আপনার অন্য প্রজেক্টে আছে।
জি
তো ভাই এই মাছটার বয়স কতদিন?
জি জি। এই মাছটার বয়স বেশি দিন নয়, 15-16 দিন হবে।
এটা কয়টা কেজি এসেছে?
এখন এটা 1000-1200 হবে কেজিতে।
তো যারা চাষি ভাইরা নিতে চাচ্ছে এই মাছটা, তো আমি মনে করি যে আপনারা জয়নাল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। একদম 100% গ্যারান্টি সহকারে কিন্তু এই মাছটা ভাইয়া দিয়ে থাকেন। এবং ভাই এই মাছগুলো বর্তমান রেট কেমন যাচ্ছে?
এই মাছগুলো বর্তমান রেট এটা 1000 টাকা যাচ্ছে। আর এ একটা গ্রেডিং দুই রকম, একটা যাবে 800 টাকা, একটা 1000 টাকা।
মানে এটা কেজিতে, মানে 1000, এটা হাজারে হচ্ছে 800 টাকা আর একটা 1000 টাকা।
না না, হাজার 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 হাজার। আর কেজি আছে একটা 1500 টাকা আছে, একটা 2000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কেজি এবং পিস দুই হিসেবে নেওয়া যাবে।
জি জি জি।
তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা দেখুন যে কত সুন্দর মাছ এবং লেজে কিন্তু মাছগুলোর ফোঁটা আছে।
এই দেখেন লেজে, লেজে যে সমস্ত মাছের যে লেজে ফুটা, একটু বড় হলে লেজে ফুটাটা হবে।
এই যে, হ্যাঁ আমরা দেখতেই পাচ্ছি যে এই যে লেজে ফোঁটা।
হ্যাঁ, এটা এটা এই একটু বড় হলে লেজে ফুটা হবে।
তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যদি প্রয়োজন হয় জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
পড়ে যাবে।
তিনি কিন্তু সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলো ডেলিভারি করতেন এবং খুবই স্বল্প মূল্যে।
এই দেখেন লেজে ফুটা, এই দেখেন, আপনি দেখেন লেজে ফুটা দেখেছেন?
জি, আমরা দেখতে পাচ্ছি যে লেজে ফোঁটা আছে প্রতিটা মাছেরই।
এই দেখেন, একটু বড় হলে যখন 500-600 কেজিতে আসবে সে সময় লেজে ফুটাটা বেশি বোঝা যাবে। ঠিক আছে।
তো ভাই এই কৈ মাছের পাশাপাশি আপনার কাছে আর কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে?
আমার পাশাপাশি এখানে আপনি পাবেন শিং, দেশি মাগুর এবং গুলশা ট্যাংরা, পাবদা, পাঙাশ, চিতল, ভেটকি, তারপরে ব্লাক কাপ এবং বিভিন্ন জাতির সমস্ত জাতির মাছ পাওয়া যায়।
এগুলো তো আপনি নিজে চাষ করে থাকেন।
জি জি জি।
তো ভাই আমরা বলতে চাচ্ছি যে আপনি যে এই মাছটা এখন দিলেন, এটা কতদিনে মানে এটা বাজারজাত করা যায় ভাই?
এই যে কই মাছটা, এই কই মাছটা আপনার 2.5 থেকে 3 মাসে আপনার বাজারজাত করা যাবে।
জি ভাই, এটা সম্ভব ভাই?
জি জি জি, গ্যারান্টি সহ।
মানে এত কম সময়ে আবার এই কয়টা আসছে, মানে এটার কারণটা কি, মূল কারণটা কি ভাই?
জি জি। এর মূল কারণ হচ্ছে খাদ্য দিতে হবে সেই দিনে 3বার বা 2বার, এবং মাছের প্রত্যেকটা মাছ বারবার ধরে দেখতে হবে যে খাদ্য পাচ্ছে কিনা।
আচ্ছা জি।
এবং এর মূল কারণ হচ্ছে সেটা হচ্ছে নিজের প্রজেক্টে নিজে চারা করা, নিজে অরিজিনাল ভিয়েতনামি কৈ এবং নিজের প্রজেক্টের মাছ আমি ডেলিভারি যেভাবে দিই, মাথার মাছটা দিই এবং মায়ের মাছটা যায় বেশি, মায়ের মাছটা মাথার সুবিধা হচ্ছে এই মাছটার ভিতরে হালকা কিছু ছোট মাছ আছে, এইগুলোই মধ্যে এই একটু জাল দিই, দিলি গ্রেডিং হয়ে যায়।
বা মেয়ে মাছটা নেওয়ার সুবিধাটা কি? আচ্ছা আচ্ছা, তো মেয়ে মাছটা কি বাড়ে বেশি?
হ্যাঁ, মেয়ে মাছটা বাড়ে বেশি।
তো আমরা বলা যায় যে মেয়ে মাছটা আপনারা 90% মেয়ে মাছটা আপনারা বাছাই করে দেন এটা।
জি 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 জি।
তো ভাই যখন একজন মৎস্যচাষী ভাই আপনার কাছে এই মাছটা অর্ডার করে থাকেন, তখন আপনি এটা মাছটা কিভাবে দেন, কোন প্রসেসিংয়ে?
এটা নার্সিং করে হ্যাচারিতে তুলি, হ্যাচারিতে তুলে গ্রেডিং করি, গ্রেডিং করে তারপরের দিন দিয়ে দিই।
মানে এটা নিজস্ব, মানে নিজে গিয়ে দিয়ে আসেন নাকি হচ্ছে কিনা?
না, অনেক সময় নিজে যেও দিয়ে আসি, বেশিরভাগ নিয়ে যাচ্ছে ডেলিভারি আমার হ্যাচারিতে এসে।
আচ্ছা, মানে এসে নিয়ে যাচ্ছে।
জি জি জি।
তো প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা, আপনাদের যদি প্রয়োজন হয় যে কোনো মাছের পোনা ক্যাটফিশ জাতীয় জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি কিন্তু সমগ্র বাংলাদেশে এই মাছগুলো ডেলিভারি করে থাকেন এবং এর পাশাপাশি আপনারা কিন্তু জয়নাল ভাইয়ের কাছ থেকে পাবেন আধুনিক মাছ চাষ পদ্ধতি এবং বিশেষ করে ক্যাটফিশ জাতীয় মাছগুলো যারা চাষ করতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি,
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।